শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট নিচে পড়ে যাচ্ছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, শুধু ব্যক্তি নয় জনস্বার্থে ব্যবসা করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আরও জানিয়ে দেব, আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে সন্দেহ তৈরি হবে বলছেন শামসুজ্জামান দুদু। এদিকে সিরাজ শিকদার আবু সাইদ হত্যা একই সূত্রে গাথা বলছেন রাশেদ প্রধান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভ্যাট বাড়লেও নিত্যপণ্যের দামে প্রভাব পড়বে না বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট নিচে পড়ে যাচ্ছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, চুরি, লুটপাট নিচে পড়ে যাচ্ছে। এতে এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে আওয়ামী লীগ। বৃহস্পতিবার 2 জানুয়ারি সকালে রাজধানীর গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ বিষয়ে লিখিত বক্তব্য উপস্থাপন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, আওয়ামী লীগ দেশকে ফোকলা করে দিয়েছে, এসব কথা না তুলে ধরলে মানুষ ভুলে যাবে। এগুলো আমাদের বারবার বলা দরকার। আওয়ামী লীগ সবচেয়ে বেশি দুর্নীতি করেছে বিদ্যুৎ খাতে। শুধু ব্যক্তি নয়, জনস্বার্থে ব্যবসা করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু ব্যক্তি নয়, জনস্বার্থে ব্যবসা করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক ব্যবসা গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, আগামী প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার বিকল্প নেই। আজ বৃহস্পতিবার রাজধানী মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সমাজ সেবা দিবস 2025 উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের সংকটপূর্ণ খাতগুলো ধরে সামাজিক ব্যবসা গড়ে তুললে সমস্যা অধিকাংশ নিরসন হবে। এজন্য দেশের প্রতিটি নাগরিককে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব আর মন্ত্রণালয়ের কাজ হলো সবাইকে মনে করিয়ে দেওয়া, পাছে যেন কেউ ভুলে না যায়, এই দায়িত্ব থেকে দূরে সরে না যায়। প্রত্যেক মানুষের মধ্যে পরের স্বার্থ কাজে করার প্রবলতা আছে, উল্লেখ করে তিনি আরো বলেন, সেই ইচ্ছাকে জাগিয়ে তুলতে হবে। নিজের জন্য কিছু করার তুলনায় পরের কল্যাণে কাজ করার আনন্দ মেলে বেশি। তাই দৈনন্দিন জীবনের জনস্বার্থে কাজ করার অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, সরকারের শক্তি থেকেও মানুষের শক্তি বেশি। তাই দেশকে এগিয়ে নিতে সরকারের ওপর শতভাগ নির্ভরশীল না হয়ে ব্যক্তি পর্যায়ে সবাইকে এগিয়ে আসতে হবে। এর আগে ওয়াকিং ম্যারাথনের উদ্বোধন ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে সন্দেহ তৈরি হবে বলছেন শামসুজ্জামান দুদু। বর্তমান অন্তর্বর্তী সরকারের দেয়া আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে জনগণের মনে সন্দেহ সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার 2 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে একটি দৈনিক পত্রিকার প্রকাশনা উৎসবে তিনি এ মন্তব্য করেন। এ সময় দুদু বলেন, বিএনপি সহ ছোট বড় যেসব দল আন্দোলনে অংশ নিয়েছিল তারা গণতন্ত্র প্রতিষ্ঠায় তৈরি হয়ে আছে। এখন কোনো তালবাহানা জাতির সঙ্গে না করা ভালো। সরকারের সবাই কম বেশি একই কথা বলেছেন। এবছরের শেষ বা 2026-এর প্রথমে নির্বাচন হবে। এর বাইরে নেওয়া যাওয়া বোধ হয় জাতীয় গণ অভ্যুত্থানের জন্য পরিপূরক হবে। এর বাইরে গেলে সন্দেহ সৃষ্টি হবে, তখনই বিষয়টি বিতর্কিত হবে। তিনি আরো বলেন, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। এ জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকেনি, শেখ হাসিনাও টেকেনি। আগামী দিনে যদি কারো মাথার ভেতরে এই প্রতারণা বিষয় থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি। এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি আরো বলেন, সাংবাদিক ও মিডিয়া যেমন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারো, ঠিক তেমনি দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। এদেশে সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন সংগ্রাম লড়াই, তেমনি কিছু কুলাঙ্গারও আছে, এখনো আছে। তিনি আরো বলেন, 24-এর পরিবর্তে ছাত্র জনতার যে ভূমিকা, সে ভূমিকা যেমন তুলে ধরতে হবে, তেমনি এটিও তুলে ধরতে হবে গণতন্ত্র উত্তরণের জন্য আমাদের পথটা কি। গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। সেই তথাকথিত নির্বাচনে প্রশাসক, পুলিশ, ইউএনও, ডিসি, নির্বাচন কমিশন ছিল আওয়ামী লীগের লোকজন। একমাত্র সাংবাদিকরা নিজেদের অবস্থান থেকে যতটুকু পেরেছে সেটা জাতি, দেশ ও বিশ্বের সামনে তুলে ধরেছে। তারাও নির্যাতিত হয়েছে এই সত্য বলার কারণে। এই পথে এলে সত্যের পক্ষে কাজ করতে হবে। সিরাজ শিকদার আবু সাইদ হত্যা একই সূত্রে গাথা বলছেন রাশেদ। সিরাজ শিকদার আবু সাইদ হত্যা একই সূত্রে গাথা মন্তব্য করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, শহীদ সিরাজ শিকদারকে হত্যার পরে শেখ মুজিবের পতন থেকে শেখ হাসিনা শিক্ষা নিতে পারে নাই। পিতা শেখ মুজিবের মতো তার কন্যা শেখ হাসিনা একই কায়দায় বিরোধী মতকে হামলা মামলা গুম খুন করে দমন করতে চেয়েছিলেন। সিরাজ শিকদার থেকে আবু সাইদ হত্যা একই সূত্রে গাথা। তার পিতার মতো কন্যার ৪৯ বছর পরে একই মাসে পতন হয়েছে। বৃহস্পতিবার ২ জানুয়ারি শহীদ সিরাজ শিকদারের ৫০তম মৃত্যুবার্ষিকীতে মোহাম্মদপুর তার কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া শেষে এসব কথা বলেন তিনি। রাশেদ প্রধান বলেন, শেখ মুজিব এবং শেখ হাসিনার পতন থেকে সকলের শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কেউ বাংলার পবিত্র মাটিতে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হয়ে ক্ষমতার মসনদ ধরে রাখতে চাইলে তাদের নির্মম পতন অনিবার্য হয়ে উঠবে। বাংলাদেশকে ভারতের কদর রাজ্য বানাতে চাইলে বাংলার তৌহিদি জনতা শেখ মুজিব এবং শেখ হাসিনার মতোই রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। শহীদ সিরাজ শিকদার স্মরণে রাশেদ প্রধান বলেন, তিনি আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। বরিশাল অঞ্চলে অসংখ্য সফল অপারেশন চালিয়ে সিরাজ শিকদারের নেতৃত্বে সর্বহারা পার্টি পাকিস্তানি বাহিনীকে ব্যতিব্যস্ত করে তোলে। তিনি পাকিস্তানদের উপনিবেশবাদী, ভারতকে আধিপত্যবাদী এবং আওয়ামী লীগকে ভারতপন্থী আধিপত্যবাদী শক্তি হিসেবে চিহ্নিত করেছিলেন। স্বাধীন বাংলায় মুজিববাদ, রক্ষী বাহিনী এবং বাকশালের বিরুদ্ধে তার অবস্থান বাংলার মানুষকে অনুপ্রাণিত করেছিল। আর তাই মুজিব বাহিনী এবং রক্ষী বাহিনী সিরাজ শিকদারের নির্মমভাবে হত্যা করেছিল। আমরা শহীদ মহান দেশপ্রেমী শহীদ সিরাজ শিকদারের স্মৃতির প্রতি সম্মান জানাই এবং তার হত্যার বিচার দাবি করি। ভ্যাট বাড়লেও নিত্যপণ্যের দামে প্রভাব পড়বে না বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মোট ৪৩টি পণ্যের ওপরে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে নিত্যপণ্যের দাম ওপর কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সচিবালয় সরকারের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, IMF এর শর্ত পূরণে নয়, বরং রাজস্ব বাড়ানোর স্বার্থে বিভিন্ন পণ্যের ওপর কর বাড়ানো হয়েছে। তবে ৪৩টি পণ্যের ওপরে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত নিত্যপণ্যের দামের ওপরে প্রভাব পড়বে না উল্লেখ করে তিনি বলেন, সাধারণ মানুষের কষ্ট হবে না। ৩ তারকা মানের ওপরে হোটেলগুলোর ক্ষেত্রে কর বাড়ানো হয়েছে, সাধারণ মানের হোটেল রেস্তোরাঁর ওপরে বাড়ানো হয়নি। নতুন বছরে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসবে জানিয়ে উপদেষ্টা বলেন, ব্যাংকগুলোকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া হবে। বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হবে।